আপনার এসিতে সমস্যা, ঠিক করে দিলাম। বিল হয়েছে 1500 টাকা। আমি কইলাম 1500 টাকা লাগবো না, 1000 টাকা দেন। জানেন না খাসরামি কইরা আমার 500 টাকা ধরাই দিল, একটা টাকা বেশি দিল না।
কত?
500 টাকা দিছে। কোন আমি এক জায়গায় যাই দাঁড়াইলি তো একটা এসির ভিতরে হাত দিলি তো 2000 3000 টাকা দেয়। খালি আপনার কথা চিন্তা করে আমি 1000 টাকা দিছি, তা আমার 500 টাকা দিছে। আবার খারাপ ব্যবহারও করছে। ওই যে চিকনা পাটা আছে না, এর মুখ যে খারাপ।
কি ঠিক হইছে?
হ আপা ঠিক হয়ে গেছে গা।
কত
টাকা লাগতো না, ধরেন।
লাগবো না মানে?
স্যারে দিয়ে গেছে টাকা।
ছাড়ে দিছে মানে কি?
হ।
কত দিছে?
1000 টাকা।
কত?
1000 টাকা দিছে।
বেটা তুই 200 টাকার কাজ করছ, তুই 1000 টাকা নিছস, 800 টাকা ফেরত দে।
800 টাকা স্যারে আমারে বকশিস দিছে।
জীবনে কোনো জায়গায় শুনছস 800 টাকা কেউ করে বকশিস দেয়? 20 টাকা রাখা 780 টাকা ফেরত দে।
আমি স্যারের টাকাটা দিতেছি, স্যারে কইছে এটা তোমার বকশিস, রেখে দাও তুমি।
আরে স্যারে কি কইছে না কইছে রে অন্য লাভ নাই, তুই টাকা দে।
টাকা কি আপনি দিছেন? স্যারে দিছেন।
তুই তো অনেক বেয়াদব, টাকা দে।
হ্যাঁ পুরা টাকাটা দিয়ে দিলাম ভালো হইতাম।
এই, টাকা দিয়ে যা, বেয়াদব। এইসব লোকরা কাজে ডাকবি না, অন্য লোকরা ডাকবি।
কি 60,000 টাকা?
ও তুমি টাকা দিয়ে দিছো বেটা রে?
কি 60,000 টাকা? না
বেড়াই দেখছস কত বড় মিথ্যুক।
মানে ওই মিথ্যা কথা কলি কি লেখা?
বেড়াই কিন্তু আমাকে দ্বারা কয় না তুমি টাকা দিচ্ছ জামাই।
18,000 টাকা নিয়ে আসেন, নইলে গার্ড ধরে আপনার মাইয়ার বাসাতে বের করে দিব।
কিসের 18,000 টাকা?
মিথ্যা কথা বলার কারণে, স্বামীর কাছ থেকে মিথ্যা বলে 18,000 টাকা নেওয়ার কারণে স্ত্রীকে এই মুহূর্তে ঘর থেকে ঘাট ধরে বের করে দিব।
বুঝলাম না এত গরম লাগতেছে কি এই বাসাটায়। এসিটা একটু সারি তো। কি ব্যাপার এসি চলে না কে? হ্যাঁ ঝর্ণা, ঝর্ণা,
জেম্মু
এসি চলে না কেন?
এসি তো 3-4 দিন ধরে নষ্ট হয়ে রয়েছে।
এখনো ঠিক করস নাই?
তোমাকে জামাইরা কইছি মিস্ত্রির ফোন দিছে, এখন আসার নাম নেই।
দেখছস এই গরমে কেমনে থাকবো? দেখ কে আইছে।
দেখতেছি
গরমের জ্বালায় বাসি না, বাবা রে বাবা এত গরম এই বাড়িটার ভিতরে।
এতদিন পর আসার সময় হয়েছে।
গরমের দিন না পা অনেক জায়গায় কাজে যাইতে হয়, সময় পাই নাই। আচ্ছা কি সমস্যা বলেন তো?
আমাদের এসিগুলো দেখে দেন।
কোন রুমে এসি?
আসেন। গরমে বাসায় থাকতে পারি না, উনি এসি লেট করে। ওই যে এসি দেখেন।
কি সমস্যা এসি?
কি সমস্যা এটা যদি আমি জানতাম তাহলে কি আর আপনার আসতে বলতাম?
রিমোটটা দেন তো।
আপনি এসি ঠিক করবেন?
রিমোট তো ঠিকই আছে। একটা কাজ করেন, একটা টুল নিয়ে আসেন, দেখতেছি কি হয়েছে।
এত লেট করে আইছেন কি লেগা? গরমে থাকতে পারি না কিছু না।
এই নেন টুল।
ফ্যানটা ছেড়ে দেন না, গরম লাগতেছে।
হুম।
আরে মিয়া কি কাম করেন, একটু চালু করে করেন না।
এত রাগ হন কে আপা? আপনি ঠিক করে নিচ্ছি, আমি জায়গা।
মিস্ত্রি
আপা বড় ভাই বাসায় নাই, আপনার তো অনেক টেম্পার হাই,
বাসায় করতে থাকবো, থাকে তো বিদেশ।
এর লিগেই তো আপনার টেম্পার হাই এত।
খাউজেন নেলাপ কম কইরা কাজ করেন, গরমে জেলায় বাঁচতাছি না।
ওহ আপা কমপ্লিট। রিমোটটা কো? হ্যাঁ ওহ এই যে রিমোট দেখেন।
বেশি সময় লাগে নাই না রে? কি সমস্যা ছিল ভাই?
ওইটা আপনি বুঝবেন না, টাকাটা দেন আমি যাই।
কত টাকা হয়েছে?
হিসাবে তো 1500 টাকা দেওয়া লাগে, আচ্ছা 1000 টাকা দিলে হইব, দেন
কত দিবা?
1000 টাকা।
2 মিনিটও কাজ করো না, কাজ তো আমরাও করতে পারি।
তাহলে আপনারা করতেন, আমরা ডাকলেন কি লিগা?
যা 500 টাকা এনে দে।
500 টাকা না, 1000 টাকাই লাগবো।
500 টাকা নিবেন আপনি? হ্যাঁ, কাম তো করেন নাই 2 মিনিটও মিয়া।
এমনি কথা বলেন কেন? খালি টেম্পার হাই দেখান, হালাল করে নিছি, এত টেম্পার দেখাইলে তো লাভ নেই।
টাকাটা হালাল করে নিয়েন।
কত দিছেন?
500।
শুনেন, আপনার জামাইয়ের সাথে যোগাযোগ রাখেন আর খুব শীঘ্রই দেশে আসতে বললেন, তাহলে আপনার টেম্পারটা একটু লো হইব।
দেখছস সামান্য একজন এসির মিস্ত্রি আমার কি কয়ে গেল?
তুমিও না পারো মাইসলাম ব ব করতেই থাকো।
এসিটা ঠিক করার এখন ভালো লাগতাছে।
হ্যাঁ।
হুন, জামাই তো অফিসে আই নাই।
হুম।
জামাইলে কি কবি জানোস?
কি
এসি সারতে 18,000 টাকা নিছে।
এই কথা কমু?
হ, 8,000 তুই নিবি আর 10,000 আমারে দিবি।
যদি মিস্ত্রির ফোন দেয়?
হ্যাঁ, কি মিস্ত্রির ফোন দিব? তোর কি অবিশ্বাস করে জামাই?
না, তারপরও বেশি হয়ে যায় না?
তাইলে কি এর বেশি? এই গরমকালে একটা এসি ঠিক করতে কত টাকা লাগে জানোস? 25,000 30,000, কিন্তু কমই কইছি।
আচ্ছা ঠিক আছে,
দিস কিন্তু তোমার 10,000।
চলো নাস্তা বানাইছি।
আমি টেসি নিচে বই, তুই যা, গরম লাগতাছে তো গোবরে, অনেক গরম।
আচ্ছা তাড়াতাড়ি।
আচ্ছা শান্তি লাগতাছে এখন। জামাই আইসো? বাসার ভেতর একটা এসি যে নষ্ট হয়ে রয়েছে, খেয়াল কি রাখো? হ্যাঁ, এই গরমের ভিতর কি থাকা যায়? পরে অনেক কষ্ট করে এক জায়গাতে একটা মিস্ত্রি আনাইয়া ঠিক করাইছি। মিস্ত্রি তো কইছে ঠিকই হইব না, রিকোয়েস্ট টিকোয়েস্ট করে তারপরে ঠিক করাইছি,
আমি চাইছিলাম এসিটা চেঞ্জ করে নতুন একটা কিনবো,
তাও তো করো নাই।
সময়
জন্না
আম্মু তুমি বলো,
তুই ক।
আমার একটু পানি খাওয়াই তো।
দিতাছি পানি দিতাছি।
তুমি কো না।
তুই ক, বলদের বাচ্চা।
কোনো সমস্যা?
না, ওই যে এসি ঠিক করতে তোমার 25,000 টাকা চাইছিল, অনেক রিকোয়েস্ট করে আমরা 18,000 টাকা দিছি ওই আম্মুর তো নিয়ে। এখন আম্মুর টাকাটা দিয়ে দিলে ভালো তো, আম্মু বাসায় চলে যাবো।
তাও তো 18,000 টাকা নিতে চায় না জামাই, আমার পরিচিত দেখে নিছে। অন্য কোনো লোক হইলে কোথায় 30,000 টাকাও পারতাম না।
তোমার আমি কইছি এসি ঠিক করতে।
ওমা, তুমি মানে ফারফারে উঠলা কে?
বাসায় গরমে থাকতে পারি না তো কি করবো, এসি ঠিক করবো না?
আমি তো একটু হলে একটু কি করতাম, এত গরম তোমাকে বাসায়। বাবা রে বাবা, এটা বাসা না জাহান্নাম।
কাপড় চোপড় খুললে ওই ফ্যান ছাড়া খুললে আর গরম লাগে না।
ফ্যানের বাতাসে গরম।
গরম কোন জায়গায় নাই? যেদিন মরে দেবেন সেদিন কবরের নিচে একবার এসির নিচে পুরো রেখে আসবে।
ঠিক আছে দাও 18,000 টাকা দাও।
আমি কইছি ঠিক করতে।
স্যাপ দিয়ে গুনে 1,000 টাকার 18টা নোট দিছি তোমার বউর হাতে।
দিয়ে দাও। কিসে?
আমি এসি নতুন একটা লাগাবো এনে, তোমার আমি কইছি এটা ঠিক করতে।
জামাই এখন তো সার্ভিসিং করাইতে 8-10 হাজার টাকা লাগে, আর তোমার এসি রয়েছে পুরানো অনেক আগের না, এর জন্য এত টাকা লাগছে।
আর তুমি তো কও নাই যে নতুন এসি আনবা, তাহলে তো আমি ঠিক করতাম না।
আমার একটা ফোন দিতে,
তোমার ফোন দিছিল, নাম্বার ব্যস্ত কইছে।
আমার নাম্বার ব্যস্ত কইছে।
হ্যাঁ
কোন নাম্বারতে ফোন দিতে চাইছিল নিয়ে আসেন তো একটু দেই, ব্যস্ত কইছিল।
মোবাইলে চার্জ নাই, আমার নাম ফোন থেকেই দিয়েছিলাম, ফোন বন্ধ হয়ে গেছে, চার্জ মোবাইল।
আর তুমি যে মিস্ত্রির ফোন দিছো এত আহে নাই, আরেকটা মিস্ত্রির ফোন দিয়ে আনাইছি
হুম
1800 টাকা
18,000।
18,000। না, এইটা এইখান থেকে গুনা দিলেই হইব। হ্যাঁ
আলো বুঝ দিয়ে দিলেন আমাদের,
আরে আলু বুঝ না, অনেক কষ্ট করে টাকা কটা জমাইছিলাম।
পুরো 18,000 নিছে।
2,000 আর বাড়াইয়ে দাও, চা নাস্তা খাওয়ার টাকা চাইছে, ওরা তো দিয়েই নাই, কইছে পরে দি মনে।
এক গ্লাস পানি নিয়ে আসো লোক।
আচ্ছা দিতেছি, চলো না,
কি হয়েছে ক?
দাও আমার বাগেরটা দাও।
পরেও তো নিতে পারতি।
তুমিও তো পার নিতে পারতা।
ধর
2,000,
তোর কত দিমু?
তুমি 8,000 নাও আর 10,000 দাও।
ও মা, বুদ্ধি দিলাম আমি, সবকিছু করলাম আমি, তুই কি টাকা দিয়ে কি করবি?
আমি যে মিথ্যা কথা কইছি
আমি যে কত কিছু কইলাম,
কি কইছো তুমি? দাও, আমি কিন্তু গিয়া কয়ে দিব
তোর 2,000 টাকাই হইব। ঠিক আছে, আর 500 টাকা নিস, ভাঙতি করে লই।
না। দাও তুমি
কাল বাপের মতো ধর, এই 4,000 টাকা নে।
ধরো, 4,000 তুমি নাও আর 14,000 আমি নাও।
দেখ ঠিক আছে আমি দিতেছি, দে। এর লেগে বুঝছস, ভালো বুদ্ধি দিতে হয় না তোকে, তোকে ভালো বুদ্ধি দিয়েও এখন এই ফাইসে গেছি।
ধরো
কত দিছস?
8,000 আমি 10,000, আর এক টাকাও দিব না, চিল্লাইবা না।
আর 2,000 দে। আরে দেখ না, ধুর।
কি রে বসে রইছিস কেন? একটু চা খাওয়া।
আম্মা ফ্লাক্স নষ্ট।
বুঝলাম না, তোগো বাড়ি কি একের পর এক একটা নষ্টই হইতে থাকে নাকি?
হ, মিস্ত্রির ফোন দিছি, আইতাছে।
তো ঠিক করস না কে? এতক্ষণ লাগে আইতে? হ্যাঁ দেখ আইসে মনে হয়, যা। এইবারই আই আমার কষ্টে শেষ নাই, চা খাইতে পারি না একটু।
আসসালামু আলাইকুম। এত ফোন দেন কেন? যখন দেখছেন একবার ফোন দিয়েছেন ধরি না, ব্যস্ত আছি, নেক্সট টাইম ফোন দিলে একটু কমাই ফোন দিবে।
দরকারই তো ফোন দিছি, বেদরকার কি আপনার আসতে বলছি?
আমিও তো দরকারই থাকি, ব্যস্ত থাকি, বুঝতে হইব তো এটা আপনাদের। 2 টাকার কাজ করতে যায় 20 টাকার প্যারা লইতে হয় আমার।
মিস্ত্রি বলে চলেন।
ইয়াপা, ভাইয়ের সাথে কি যোগাযোগ চলে?
এত আচারের কথা বলেন কেন? যে কাজ করতে আইছেন ওই কাজ করেন।
দেখেন তো ফ্লাক্সের সমস্যা কি।
লাস্ট কবে কথা বলছেন ভাইয়ের সাথে?
ভাবি কে ডাকে রে?
ওই পাশের পাশের ভাবি আইছে মনে হয়।
ও ভাবি ভালো করে কাজ করেন, আসতাছি আমরা।
আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা এটা?
ওই যে পানি দিলে হিটার হিট হয় না, এই জন্য দেখতেছি।
ও ঠিক করতে পারবা?
হ পারমু।
কয় টাকা নিবা?
কয় টাকা আর দিব? 100-200 টাকা দিব। ওই আপা দুইটা এই খাচ্চোরের খাচ্চোর। এদিন আইছিলাম, ওই আপনার এসিতে সমস্যা, ঠিক করে দিলাম। বিল হয়েছে 1500 টাকা। আমি কইলাম 1500 টাকা লাগবো না, 1000 টাকা দেন। জানেন না খাসরামি কইরা আমার 500 টাকা ধরাই দিল, একটা টাকা বেশি দিল না, 500 টাকা দিছে।
কত?
কোন আমি এক জায়গায় যায় দাঁড়াইলি তো একটা এসির ভিতরে হাত দিলি তো 2000 3000 টাকা দেয়। খালি আপনার কথা চিন্তা করে আমি 1000 টাকা দিছি, তা আমার 500 টাকা দিছে। আবার খারাপ ব্যবহারও করছে। ওই যে চিকনা পাটা আছে না, এর মুখ যে খারাপ।
আচ্ছা ঠিক করো, সুন্দর করে করে দিও। ধরো,
স্যার বাংতি তো নাই।
ভাঙতি লাগবে না, এটা তুমি রাখিয়ে দাও। ওই দিন এসি কাজ করছো না, বাকিটা তোমার।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যারটাই কত ভালো। আর ওই আপা, এর মতো পিচাস আমি জীবনও দেখিনি। এত বাড়িতে কাজ করছি, মানুষ টিপসও তো দেয় খুশি হইয়া যে নাও 200 টাকা তোমার দিলাম, তুমি চা নাস্তা খাইও, এটাও করে না।
কি ঠিক হয়েছে?
হ আপা, ঠিক হয়ে গেছে গা।
কত
টাকা লাগতো না, ধরেন।
লাগবো না মানে?
স্যারে দিয়ে গেছে টাকা।
ছাড়ে দিছে মানে কি?
হ, 1000 টাকা।
কত দিছে? কত?
1000 টাকা দিছে।
বেটা তুই 200 টাকার কাজ করার সাথে 1000 টাকা নিছস, 800 টাকা ফেরত দে।
800 টাকা স্যারে আমারে বকশিস দিছে।
জীবনে কোনো জায়গায় শুনছস 800 টাকা কেউ করে বকশিস দেয়? 20 টাকা রাখা 780 টাকা ফেরত দে।
আমি স্যারের টাকাটা দিতেছি, স্যারে কইছে এটা তোমার বকশিস, রেখে দাও তুমি।
আরে স্যারে কি কইছে না কইছে রে অন্য লাভ নাই, তুই টাকা দে।
টাকা কি আপনি দিছেন? স্যারে দিছেন।
তুই তো অনেক বেয়াদব, টাকা দে।
হ্যাঁ, পুরা টাকাটা দিয়ে দিলাম ভালো হইতাম।
এই টাকা দিয়ে যা, বেয়াদব। এইসব লোকরা কাজে ডাকবি না, অন্য লোকরা ডাকবি। ইস, 800 টাকা লস হয়ে গেল রে। শোন, তোর জামাইরে যে কবি কি জানোস, 4000 টাকা লাগছে।
ঠিক আছে চলো।
টাকাটা দিয়ে দিয়েছে, ভালো করছে, আমার টাকা দিতে হয় এখনই কিন্তু কবি জামাই রে। মিস্ত্রি যে একটাই খারাপ, 200 টাকার কাম দেখছস 4000 টাকা লয়ে গেল গা। হ্যাঁ, আর কোনোদিন ডাকবি না এই মিস্ত্রি রে।
চিল্লায় না তো, ও তোমাকে জামাই তোমার দিয়ে দিব।
জামাই, জামাই, ওই যে মিস্ত্রি আইছিল, ওই যে ফ্লাক্স সারতে, জানো না কাম করছে 2 মিনিট, 200 টাকাও বিল হয় না, 4000 টাকা তো নিয়ে গেছে জোর করে।
হুম হুম হুম
আমি আবার সহজ সরল তো চাইলেই দিয়া দিই। আন দাও টাকাটা দাও, বাসায় যাবো আমি।
কিসের টাকা আম্মা?
এই যে 4 ফ্লাক্স আসছে, এইটার বিল হয়েছে 4000 টাকা, ওইটা দিবা।
কি?
আরে এই ফ্লাক্সটা নষ্ট হয়ে গেছিল, সকাল থেকে চা খাইতে পারি না, পরে তোমার বউ ফোন দিয়েছে মিস্ত্রিরে, আইয়া ঠিক করে দিয়ে গেছে। 4000 টাকা বিল হয়েছে, 4000 টাকা আমি দিয়েছি, চলে গেছে। আমি 4000 টাকা তুমি আমার দিবা না? আমি এখন বাসায় যাবো গা।
কার সেটা ঠিক করতে?
চা খাইবো না?
হ্যাঁ,
চা খাবো না।
মুখটা মুখ খাইছি।
এটা কেমন কথা, ফ্লাক্স নষ্ট হয়ে গেছে, ঘরের একটা নষ্ট হয়ে গেলে, একটা জিনিস নষ্ট হয়ে গেলে সারবা না?
এই ফ্লাক্সটা কিনছি 1200 টাকা দিয়ে,
তাতে কি হয়েছে?
আর আপনি কেমন বলদের বলদ, 4000 টাকা দিয়ে ফ্লাক্স ঠিক করেন।
না মিস্ত্রি তো নিল, তা আমার কি কোনো দোষ আছে নাকি? তুমি মিস্ত্রির ফোন দাও, উনি 4000 টাকা নিয়ে গেছে কি লেগা?
ওই 18,000 টাকা দেন।
কিসের কিসের 18,000 টাকা?
কিসের?
হ্যাঁ
ওই দিন এসি ঠিক করতে কয় টাকা দিছিলেন?
18,000 আর 500 টাকা মনে হয় বকশিস দিয়েছিলাম চাপান খাওয়ার জন্য, ওই 500 টাকা তো তোমার কাছে চাই নাই আর।
কত দিছিলেন?
18,500।
18,500 না? এই মিস্ত্রিটা কেডা?
ওই যে আম্মুর এক পরিচিত মিস্ত্রি,
হুম হুম, আমাদের ওই যে পারিবারিক মিস্ত্রি।
তুমি যারা ফোন দিয়েছে
এত কথা কইছ যে আমার কি কয় শোন।
ওই ফ্লাক্সটা যে বেটা ঠিক করছে, এসি ওই বেটা ঠিক করে গেছে।
আরে না, কি এর
এবারে বাটপার।
তোরা বাটপার।
বেটারে ফোন দিছিল, বেটা আয় নাই।
হ্যাঁ কইছে আর অনেক কাজ আছে।
হ্যাঁ
আচ্ছা বেটার আমি ফোন দিয়ে আনাইতেছি।
কি এর কোন বেটার ফোন দিবা আন্দাজে মন্দাজে?
এসি ঠিক করছে যে বেটা
এবারে নাম্বার তো তোমার কাছে নাই?
আছে।
না।
কদিন ধরে ছিলেন মিস্ত্রি?
এই মিস্ত্রি না তো, এই মিস্ত্রি না,
এই মিস্ত্রি
ও আমাকে বাড়ির এলাকার।
শিওর?
হুম, শিওর।
ভূত আজ এরা ফোন।
দেন তো বেটা কি কইতেছে।
বেড়ায় আসলে কি কইতে না কইছে বেড়ায় মনে
ওই হ্যাঁ ছিল ওই যে পাশের
হয় নেশা টেশা করে, বুঝছো? মিথ্যা কথা কইলো কেন বেড়ায়?
আপনারা দুইজন মিথ্যু।
কি এর
বউরে বিশ্বাস করে না, আরেকবারের বিশ্বাস করে।
500 টাকা এসির বিল দিয়া 18,000 টাকা আমার কাছ থেকে বগি সগি বুঝাই লয়ে গেছেন গা। টাকাটা নিয়ে আসেন যান।
তোমার আরো 500 টাকা ছাড় দিছে আমার মায়।
তাইলে?
টাকাটা নিয়ে আসতে বলছি।
জামাই মানুষ 500 টাকা কমই নিলাম, হেলে কমই নিছি, ঠিক আছে? 4000 টাকা জামাইতে নিয়ে পরে পাঠাই দিছি, আমি তাহলে বাড়ি গেলাম। আচ্ছা যে
টাকা আছে না, টাকার এরকম মোটা বাঁশের মতো বানায় এরপর দিয়ে ওই যে
ওই যে
আর কইতে চাই না।
ও আচ্ছা, তাহলে 4000 কি এখন দিবা?
হ্যাঁ আপনার দিতে দিব
নাউজুবিল্লাহ।
ব্যবহার ঠিক করো।
200 টাকা।
কি
বেটারা তো টাকা আমি দিয়েই দিছি।
কি
কি 60,000 টাকা, কি 60,000 টাকা না
ও তুমি টাকা দিয়া দিছো বেটা রে? বেড়াই দেখছস কত বড় মিথ্যুক
মানে ওই মিথ্যা কথা কইলি কি লেখা?
বেড়াই, কিন্তু আমাকে তারা কয় না তুমি টাকা দিচ্ছ জামাই।
18,000 টাকা নিয়ে আসেন, নইলে গার্ড ধরে আপনার মাইয়ার বাসাতে বের করে দিব।
কিসের 18,000 টাকা?
মিথ্যা কথা বলার কারণে, স্বামীর কাছ থেকে মিথ্যা বলে 18,000 টাকা নেওয়ার কারণে স্ত্রীকে এই মুহূর্তে ঘর থেকে ঘাট ধরে বের করে দিব।
কে তুই মিথ্যা কথা কইছিস জামাই লাগে? তোর কতদিন কইছি যে জামাইয়ের সাথে মিথ্যা কথা বলবি না, যা হয় সত্যি কথা বলবি, মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলতে হয়।
টাকাটা নিয়ে আসেন যান।
যা নিয়ে দে জামাইয়ের টাকাটা এনে দে। তুই না নিলি 10,000 এনে দে।
তুমি যা 8,000 নিচে দাও।
ওই টাকা তো নাই,
দুজনে বাঘে যোগে নিছেন, নিয়ে আসেন।
আমার 8,000 টাকা খরচ হয়ে গেছে জামাই। ওর 10,000 আছে
জামাইয়ের পকেট থেকে টাকা কেমনে কাটতে নিতে খুব ভালো জানেন।
আলমারিতে, 10,000 রেখে দিয়েছে। যা লইয়ে
শয়তান মহিলা লিস্ট
টাকাটা লয়ে যা।
যা লইয়ে।
ব্যাঙ্গা লিস্ট।
ভাঙ্গে নাই জামাই, আমি দেখছি আলমারিতে নিয়ে রাখছো, তো আর বের হয় নাই। টাকাটা আছে, যা নিয়ে
আমি দুটা শাড়ি অর্ডার দিলাম না,
আয়। নাই তো, আইলে ক্যান্সেল করে দিস.
তোমার বুদ্ধিতে এই দোষ আছে।
যা দিয়ে দে। মার তো নাই, যদি বেশি থাকে পুরো দিয়ে দিস, মায়ের পরে দিয়ে দেবো মনে হয়।
এখন থেকে ঘরের কোনো কিছু করবি না,
নষ্ট হয়ে গেলে
পড়ে থাক।
ফালাই দিব, ফালাই দিব।
তো ফালাই দিব না কি করবো এটা আমরা বুঝবো। আর আপনি এই বাসার 30 সীমা নাইবেন না।
আমার একটা মাত্র মাইয়া,
আপনার মাইয়া ভুলে যান গা, আর নাইলে এটা লয়ে যান গা।
মাইয়া ছাড়া আমি আবার থাকতে পারি না।
কেলিকা
আপনি এক বাটপার, এটা হচ্ছে বড় বাটপার। দুই বাটপার যদি এক জায়গায় থাকে, ওই জামাইয়ের পকেট কাটতে কাটতে ফকির বানাই দিব।
রাস্তার ফকির।
সামান্য কয়টা টাকার লইগা
সামান্য মারাইতেছেন, এই 18,000 টাকা কামাইতে যায় বহুত কষ্ট করতে হয়। আয়া তো মনে করেন যে স্যাপ দিয়ে গইনা লয়ে গেছেন গা।
তাহলে যাই আমি। হ্যাঁ থাক তুই,
যাও,
এই বাসার 30 মানে মানে যান
ঠিক আছে, কালকে আবার আম্মু আজকে যাই।
আইসেন। এই যে আর মুখ দিয়ে খারাপ কথা কইতে চাই না, নিয়ে যান, এটা আপনার লয়ে যান গা।
এটা কি নিয়ে যাবো? তাহলে 4000 টাকা পাঠাই দিস।
হ্যাঁ দিমনি।
ঠিক আছে যাবো।
হুম এ এনে খাড়া, টাকা কো, টাকা কই?
টাকা আছে আলমারিতে।
কোন আলমারিতে লয়ে যা।
হ্যাঁ আমার আলমারিতে। পরে দিন
এরপরে যদি বাটপারি করস না, টাকার মুখ আর দেখবি না আজকের পরের থেকে।
তোমার টাকাই তো আমার টাকা।
তুই টাকা দেখবি না, তুই বাজারে যায়, বাজার করতে যায় হ্যাঁ বাটপারি করস।
বাজার তো তুমি করো, আমি
চুপ দেখ না, এর লেগে তো চেয়ারের জিনিস।
নিচেরটা সুন্দর হয়েছে।
আমার চেহারা, আমি তো সিটার বাটপার না, আমি মিথ্যা কথা কই না। মিথ্যা কথা কইয়া তোমার পকেট কাটি না, তোমার বাপ মার পকেট কাটি না।
আমার কথা কথা গায়ে দিবে না, মামলা দিয়ে দিন তোমার নামে।
আমার এনতে বালটা ছিঁড়ে লয়ে যাগা। বালার কথা কস, ভালো হয়ে যাস কিন্তু,
বেশি গায়ে তুলো না,
নইলে তোরে দেইস ওই না, তোরে রাত যে এরকম করি।
বালা।